অতীতের মতো এবারও রোজা শুরুর আগেই যশোরের নিত্যপণ্যের বাজারে অস্থিরতা শুরু হয়েছে। সরকারের পক্ষ থেকে বাজার স্থিতিশীল বলা হলেও ডিম, মাছ ও মাংসের দাম বাড়ছে। ব্যবসায়ীরা বলছেন, ঈদের আগে এসব পণ্যের দাম কমার কোনো সম্ভাবনা দেখছেন না তারা। যশোর প্রতিনিধি আকরামুজ্জামানের রিপোর্ট।
প্রশাসনের পক্ষ থেকে প্রতি বছর রমজান মাসকে সামনে রেখে চাল, গম, ভোজ্য তেল, চিনি, ডাল, ছোলা, পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, শুকনা মরিচ, ডিম, খেজুর সহ নিত্যপণ্য সরবরাহ ও মূল্য তদারকিতে বিশেষ উদ্যোগ গ্রহণ করা হয়। এবছরও রমজান মাসে যাতে নিত্যপণ্যর বাজার কোনো প্রকার অস্থিরতা সৃষ্টি না হয় সেজন্য নানামুখী উদ্যোগ নেওয়া হচ্ছে। যদিও বাজার সংশ্লিষ্টদের অভিযোগ, এর প্রভাব বাজারে খুব একটা পড়ছে না।
ধরেন আগে প্রতিদিন তেল কিনতে পারতাম, এখন সপ্তাহে একদিনও পাচ্ছি না। যদিও পাই, আপনার শর্ত ছাড়া তারা তেল দিচ্ছে না।
দু একদিন ধরেই সব কিছু সবজির দামই আবার বাড়তি।
আগে যে মাল কিনছি 20, এখন সেই মাল 40।
আলু, পেঁয়াজ ছাড়াও পাইকারি ও খুচরা পর্যায়ে এখনই বাড়তে শুরু করেছে চাল, আটা, ময়দা, ডাল, ছোলা, ব্রয়লার মুরগি, চিনি ও চিড়াসহ বিভিন্ন নিত্যপণ্যের দাম।
সোনালী মুরগি আমি আজকে নিলাম 280 টাকা করে, তো এটা মনে হয় যে রিজনেবল প্রাইস।
কাতলা মাছ, রুই মাছ, শিং মাছ, ট্যাংরা মাছ, এই মাছের দাম অনেক বেশি।
পাইকাররা বলছেন, আমদানি ও পরিবহন খরচের কারণে এবছর প্রতিটি পণ্যর দাম বেশি, এজন্য রোজায় পণ্যের দাম কিছুটা চড়া থাকতে পারে।
গ্রামের বাজার থেকে কিনি, সুরমন কাটে 7 মাইলি বাজারে কোনো মালই ওঠেনি, কারণ খেতে নেই, তাহলে উঠবে কনতে? সেই পরিস্থিতি একটু দাম বাড়তি।
বাজার সংশ্লিষ্টরা জানান, নিত্যপণ্যের বাজার নিয়ন্ত্রণে বাজার মনিটরিং কমিটির তৎপরতা না বাড়লে সামনে পরিস্থিতি আরও অবনতি হতে পারে। যশোর থেকে আকরামুজ্জামান, চ্যানেল আই.